নমস্কার বন্ধুরা, এসকে মার্বেল অ্যান্ড টাইলস আজকে একটা নতুন ইন্টেরিয়র ওপেন হলো আমাদের শোরুমের। শোরুম তো আজ আমাদের ফিফথ অ্যানিভার্সারি কমপ্লিট হলো, তো সঙ্গে আমাদের এটা নিউ লঞ্চ হলো। আমাদের সবার মেয়েদের পছন্দের জায়গা হচ্ছে কিচেন, আর সেটাকে আমরা যত সুন্দর করে রাখতে পারি আমাদের মনটা যেন ততটাই ভালো থাকে এবং শান্তিতে থাকে। তো আপনাদের সবাই একবার আসুন, দেখে যান, একদম রিজনেবল সব জিনিস, খুব ভালো করে আপনি যেমন চাইবেন সেইভাবে আপনার রান্নাঘরকে সাজানো হবে। ধন্যবাদ।
আসানসোলের বারাবনির পাঁচগাছিয়াতে এস কে মার্বেলস পঞ্চম বর্ষে পদার্পণ করল। এই পাঁচ বছর উপলক্ষে এক নতুন ইন্টেরিয়ার শোরুমের ফিতা কেটে শুভ সূচনা হলো। এই নতুন শোরুমে বিভিন্ন ধরনের মার্বেলের নতুনত্ব জিনিসপত্র রয়েছে। এসকে মার্বেলসের কর্ণধার কাজল ঘোষ সহ সুপর্ণা ঘোষ জানিয়েছেন, পাঁচ বছর আগে এই শোরুমের পথ চলা শুরু হয়েছিল, আজ পাঁচ বছরই পূর্ণ হলো।
আমি দোয়ানুর দাকে বলবো, ঠিক আছে,
বিভিন্ন ধরনের মডেল ট্রাভেলস এবং ইন্টেরিয়ার জিনিস সুলভ মূল্যে পাওয়া যায়। আমাদের অ্যাড্রেস হলো জুবলি থেকে পাঁচগাছিয়া রোড, এসকে মার্বেল হাউস। এইখানে বিভিন্ন ধরনের মার্বেল টিলস এবং ইন্টেরিয়ার জিনিস পাওয়া যায়।
জোরে হাততালি সবাইকে অনুরোধ করব, ভালো হতো হাততালির।
কাটবো?
কাটো কাটো, এবার তালি বাজাও। এটা আমাদের ইন্টেরিয়র নতুন আমরা স্টার্ট করেছি,
বাহ, very good.
New home decoration.
হ্যাঁ, হোম ডেকোরেশন আজকের দিনে খুব ডিমান্ড।
ওই তো, এটাই তো একদম স্লিম যেটা।
ওই বক্সটা কি হয়েছে?
হ্যাঁ, বক্সটা তো আলাদা পার্ট থাকবে, আর এটা টাচলেস আছে, আমি এমনি করলেই চালু হয়ে যাবে সব প্রোডাক্টগুলো। এটা হট কোল্ড দুটোই একদম মেশিনের মধ্যে একসঙ্গে।
মানে সাইডের চাই।
হ্যাঁ, thank you. ওর বিয়ে বাড়ি আছে, আসবে বলেছে। আচ্ছা, মোটামুটি এসে গেছে। নমস্কার সকলকে, আজ শুভ সন্ধ্যা। আর আজ থার্ড ফেব্রুয়ারি। তো আমার এখানে এসকে মার্বেল টাইলস পাঁচ বছর আমি জার্নি কমপ্লিট করলাম এবং কমপ্লিট করে আমরা একটা নতুন শোরুমের শুভ সূচনা হলো আজকের থেকে। তো ফাইভ ইয়ার্সে আমরা অনেক কিছু এখান থেকে পেয়েছি, অনেক কিছু শিখেছি এবং আমরা কিভাবে নিজেকে তৈরি করেছি। এই এই ব্যবসায় আমরা নতুন ছিলাম, সেই জায়গা থেকে একটা আমরা লড়াই করে কঠিন মার্কেটের সাথে মার্কেট বুঝে, মানুষের চাহিদা বুঝে আজকে পাঁচগেছিয়ার বুকে এই যে শোরুমটাকে আমরা দাঁড় করিয়েছি, সেটা আমাদের পুরো এসকে মার্বেলের টিমের কড়ি মেহনত বলবো, মানে একদম কি বলবো যে খুব ফাইট করে আমরা এই জায়গায় এনেছি। তো আমরা আরেকটা নতুন কাজের আমরা শুভ সূচনা আজকে করলাম ইন্টেরিয়ার ওয়ার্কের। আমরা পুরো বাড়ি, অনেক কাস্টমার আসে আমাদের কাছে, বলে পুরো বাড়ির আমাদেরকে ভালো করে আপনারা সাজেশন দেন যে কোন টাইলসটা, কোন মার্বেলটা লাগানো ঠিক হবে, কোন গ্রানাইটটা দিলে ঠিক হবে। তো এই ডিমান্ডগুলো যখন আমাদের কাছে আসে তখন আমরা চিন্তা করলাম যে একটা বাজেট ফ্রেন্ডলি ভালো ইন্টেরিয়ার যদি আমরা প্রপোজাল দিতে পারি কোনো কাস্টমারকে, তাহলে কি তারা আমাদের কাছে কাজটা করতে সুবিধা হবে। তো আমরা আজকে ইন্টেরিয়ার শোরুমের ওপেন করলাম এবং তারই ডিসপ্লে আপনাদেরকে দেখাচ্ছি আজকে যে কিভাবে আমরা ইন্টেরিয়ারের কাজগুলো করব আপনাদের কাছে, যেটা আমরা প্রমিস করব সেই জিনিসটাই আমরা করব। আজ আমরা এই জায়গায় এসেছি অনেক মানে আমাদের কি বলবো সততা এবং আমাদের সার্ভিস আমরা কাস্টমারের কাছে যত তাড়াতাড়ি পৌঁছাতে পারছি, মানুষের ভালোবাসা আশীর্বাদ নিয়ে আজ এই জায়গায় এসেছি। বেশি কিছু বলার নেই। অনেক
এটা আপনার এই আপনার পরিচয় কোন জায়গাতে আছে?
এটা পাঁচগেছিয়া জুবলির থেকে দুশো মিটার পাঁচগেছিয়া টুয়ার্ড পাঁচগেছিয়া রোডে, যেটা নোলা রোড বলছে আর কি সেটা।
আপনার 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 পরিচয়?
আমার নাম কাজল ঘোষ, আমি এই এসকে মার্বেলের কর্ণধার।